আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا. وقال رسول الله صلى الله عليه وسلم الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, দিন প্রিয় ইসলাম প্রিয় আমার ভাইয়েরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আমরা সবাই মসজিদে সমবেত হতে হতে পেরেছি। মহান আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেজন্য সবাই উচ্চ কণ্ঠে আওয়াজ তুলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে সূরা নাবা থেকে নয় দশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, তার ব্যাখ্যাকারী একটি হাদিস উপস্থাপন করেছি। ঘুমানোর আদব সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। ঘুমানোর আদব আঠাইশটি, কয়টি? জোরে বলেন, আঠাইশটি। এক নম্বর আমি বলছি, এশার আগে ঘুমানো যাবে না, মাগরিবের নামাজের পরে ঘুমানো যাবে না, কারণ ঈশার নামাজ আছে। আর ঈশার নামাজের পরে কথাবার্তা গল্প গুজব করা যাবে না, কারণ এখন ঘুমাতে হবে, আল্লাহর নির্দেশ। বলে সুবহানাল্লাহ। ওয়াজালনা নাওমাকুম সুবাতা, আমি রাত দিয়েছি তোমাকে বিশ্রামের জন্য। ওয়াজালনা নাহারা মাআশা, আমি দিন দিয়েছি উপার্জনের জন্য। এবার দুই নম্বর আসি, ওই যে হাদিসটা বললাম, ঈশা নামাজের আগে ঘুমানো যাবে না, ঈশার পরে গল্প গল্প গুজব অহেতুক সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি ঘুমাতে হবে। দলিল বুখারী হাদিস পাঁচশো আটষট্টি নম্বর হাদিস। দুই নম্বর ওযু করে ঘুমানো, দুই নম্বর। তিন নম্বর হচ্ছে বিছানা ঝেড়ে পরিষ্কার করে ঘুমাতে হবে, কারণ সারাদিন আপনি বিছানায় ছিলেন না, ওখানে বিষাক্ত কোনো জিনিস যেতে পারে, পিঁপড়া যেতে পারে, অনেক কিছু এখানে থাকতে পারে, যেন ঝাড়বেন। চার নম্বর ডান কাঁধে ঘুমানো, এইভাবে বোঝা গেছে কিভাবে? এইভাবে, সুবহানাল্লাহ পারবেন না? আর এইভাবে মুখটা আকাশমুখী, সুবহানাল্লাহ পারেন? এই দুই দুই নিয়মে ঘুমাতে হবে। কয় নিয়মে? দুই নিয়মে ঘুমাতে হবে। আচ্ছা গেল। এবার পাঁচ নম্বর, উপর হয়ে না ঘুমানো, পিঠটা উপরে, মুখটা নিচে, পেটটা নিচে, এভাবে না ঘুমানো। কথা কি বোঝা গেছে? ছয় নম্বর, ডান গালের নিচে ডান হাত রেখে ঘুমানো। আপনার মাথাটা ডান হাতের তালুর উপর রেখে আপনি ঘুমাবেন, এটাই সুন্নাহ। বলে সুবহানাল্লাহ। আচ্ছা, সাত নম্বর, কাবার দিকে মুখ করে শোয়া ঘুমানো। তাহলে আপনি যদি উত্তর দিকে মাথা দেন আর ডান হাতের উপর মাথা রাখেন, তো মাথাটা কোন দিকে থাকবে? পশ্চিম দিকে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। হুম, এবার আসেন আট নম্বর, শোয়ার পর দোয়া পড়া। যদি আপনার এটা নাম মুখস্থ থাকে, কারো নাই, আল্লাহুম্মা বিসমি আমুতু ওয়া আহইয়া, এটা যদি মুখস্থ না থাকে কারো, তাহলে আপনি বিসমিল্লাহির রহমানির রাহিম বলবেন। বলেন না সুবহানাল্লাহ।
হুম এরপরে কি হচ্ছে, শুয়ে পড়লেন, এরপরে কি করবেন? এরপরে আপনার তিনটা চাকরি আছে। কয়টা? তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার চৌত্রিশ বার। তাহলে কতবার বিছানায় শোয়ার পর কতবার পড়বো? তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কতবার? তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। কতবার হলো? একশো বার। বাস আপনি এখন এরপর কাজটা কি দেখেন। হুম এরপর আরেকটা কাজ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত বলছে, এটা যদি তুমি পড়তে পারো তাহলেই তুমি নিরাপদ, সারা রাত তোমাকে ফেরেশতা পাহারা দিবে, তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি। সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, এই আয়াতে তেলাওয়াত করবেন শুয়ে শুয়ে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে চোর ডাকাত কোনো আপনার রাত্রির মধ্যে ক্ষতি করতে পারবে না, ফেরেশতা পাহারা দিচ্ছে আপনার বাড়িতে। এখন তো আপনি সূরা বাকারা পড়তে পারেন না, আছে না এমন ব্যক্তি? কি করবে এখন সে, কি করবে? তাহলে আপনার সূরা কোন সূরা মুখস্থ আছে? সূরা নাস, সূরা ফালাক বা সূরা ইখলাস আছে জান, আপনি সূরা ইখলাস পড়বেন, এত আপনার উপকার হবে। বলেন সুবহানাল্লাহ। এবার আসি বারো নম্বর, কেউ যদি ঘুমাইছে, ঘুম থেকে হঠাৎ করে ভয় পেয়েছে, খারাপ স্বপ্ন দেখেছে, দেখে জেগে উঠছে, দেখে কি উঠছে? জেগে উঠছে। এখন তো তার শরীর কাঁপতেছে, ঠিক কিনা? এমন অবস্থা কি পড়তে হবে? আল্লাহ আল্লাহ রসুল তাও বলে দিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন। এটা পড়তে হবে। এখন এটা যদি কারো জানা না থাকে, এখানে বলছে যে শয়তানের সকল প্রকার ষড়যন্ত্র থেকে তুমি আমাকে বাঁচাও। এখন যদি না থাকে তখন আপনি পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি খারাপ স্বপ্ন দেখেন, ভয় পেয়ে ঘুম থেকে জেগে উঠে এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা যদি জানা না থাকে তাহলে কি পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মনে থাকবে তো? আবার কেউ স্বাভাবিকভাবে ঘুম থেকে জেগে উঠেছে, ভয় পায় নেই, শরীর কাঁপে না, কোনো ধরপড় করেন না, কোনো কিছু, এই স্বাভাবিকভাবে ঘুম থেকে জেগে উঠছে, তখন সে কি পড়বে? রসুল দুটা নিয়ম বলে দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চোদ্দ নম্বর, যখন মানুষ ঘুমায় যায়, যদি এগুলো নিয়ম না পড়ে, আল্লাহুম্মা বিসমি আমতু ওয়া আহইয়া যে না পড়ে, বিসমিল্লাহ বলে না শয়, এই শুরুতে যদি বিসমিল্লাহ বলে বিছানাতে না ঘুমায়, তখন শয়তান তার গিয়ে পিছনের পাশে তিনটা গিট দেয়। কয়টা গিট দেয়? তিনটা গিট দেয়। যদি ফজরের আজান হওয়ার আগে সে উঠে একটা গিট খুলে যায়, যদি উজু করে দ্বিতীয় গিট খুলে দেয়, যদি নামাজ পড়ে তৃতীয় গিটটাও খুলে যায়। আর যদি আজান হওয়ার পরও না উঠে, এরপরে ঘুমায় থাকে, বেলা উঠে নামাজ না পড়ে, শয়তান তার কানে প্রস্রাব করে দিয়ে চলে যায়। পনেরো নম্বর, ঘুম থেকে উঠে দোয়া পড়বে। ঘুম থেকে উঠলেন, ঘুম হয়ে গেল আপনার, এখন ঘুম থেকে উঠছেন, এখন কি করবেন? এখন আল্লাহ আল্লাহ রসুল সেটাও বলে দিয়েছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা পড়বেন। এটা যদি জানা না থাকে বলবেন শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পড়েন না, পড়েন না? সব দোয়া যদি জানা না থাকে তার বিপরীত বুদ্ধি, এক ট্রিটমেন্ট না থাকলে আরেক ট্রিটমেন্টের ব্যবস্থা আছে, বোঝার চেষ্টা করবেন। পনেরো নম্বর চলে গেল। ষোলো নম্বর, জেগে উঠে দুহাত ধুবেন। জেগে উঠে কি করবেন? ফার্স্টে কি কাজ? দুহাত ধুবেন, এটা সুন্নাহ, বলেন সুবহানাল্লাহ। সতেরো নম্বর, জেগে উঠে দুহাত ধুয়ে কি করবেন? মেসওয়াক করবেন। কি করবেন? মেসওয়াক করবেন। মেসওয়াক করলে মুখ পবিত্র হয়। কি হয়? আর সেওয়াকু মুতাহারাতুল লিল ফাম, আল্লাহ রাসূল বলছে মুখটাকে পবিত্র করার মাধ্যম হলো মেসওয়াক। এখন মেসওয়াক, এখন কিন্তু মেসওয়াক আর নাই, ব্রাশ কি আছে? ব্রাশ। ব্রাশ করলে আপনি মেসওয়াকের নিয়ত করবেন, মেসওয়াকের সব আপনাকে আলাদা আলাদা দিয়ে দিবেন। হাত সাবান দিয়ে পরিষ্কার করে তারপরে ধুয়ে ঘুমাতে হবে।
উনিশ নম্বর, রাস্তায় না ঘুমানো। রাস্তায় কাজ করেছে, একটা ছায়া পেয়েছে, বাস ঘুমিয়ে গেছে। কারণ বিষাক্ত সাপ যদি আসে কামড় দেয়, বিষাক্ত পিঁপড়া আসে যদি কামড় দেয়, ঠিক কিনা? রাস্তায় না ঘুমানো। বিশ নম্বর, ঘুমানোর সময় ঘরের বাতি নেভানো। ঘরের বাতি ঘুমানোর সময় কি বাতি নিভানো? ঘরের বাতি নিভায় দেওয়া। একুশ নম্বর, ঘরের দরজা জানালা বন্ধ করে দেওয়া। বাবুর বাপ তো বড় লোক, বাতাস না হলে ঘুম লাগে না, জানালা খুলে রাখছে, মেইন দরজা জানালাগুলো খুলে রাখছে, মেইন দরজা বন্ধ করছে, জানালা খুলে রাখা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি ঘুমাবে দরজা জানালা চারপাশে বন্ধ করে ঘুমাবে, এটাই সুন্নাহ। কারণ শয়তান রাত্রিবেলায় উকি মারে দেখতে পারে, জানালার ফাঁক দিয়ে কি করতে পারে শয়তান? স্বামী স্ত্রী বিষয়াদিও সে দেখতে পারে। সেই জন্য দরজা জানালাগুলো সব বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না? হুম। বাইশ নম্বর, ঘুমানোর সময় হাড়ি পাতিল, হাড়ি পাতিল পানির কলস ঢেকে রাখা। হাড়ি পাতিল, হাড়ি পাতিল বুঝেন, যেখানে ভাত তরকারি পানির কলস সব ঢেকে রাখতে হবে। কারণ ওই যে টিকটিকি, টিকটিকি যায় পেশাব করতে পারে, তেলা পোকা যেতে পারে, পিঁপড়া যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা এগুলো সব ঢেকে রাখবে। ওই যে টিকটিকি টিকটিক করে ওকে যদি মারেন একশো নাকি পাবেন। কত নাকি? কত নাকি? একশো নাকি। একটা বাড়িতে মারলে একশো নাকি, দ্বিতীয় বাড়িতে মারলে সত্তর নাকি। আরে কথা বলে না মানুষ। হম এবার আসেন, বাড়িতে একা একই না ঘুমানো। আপনার বউ বাচ্চা সব চলে গেছে শ্বশুর বাড়ি, কুটুম বাড়ি, আত্মীয় বাড়ি চলে গেছে, আপনি বাসায় একাই। রসুল বলছে একা একই তুমি ঘুমাতে পারবে না, কারণ আপনি যে ঘুমাচ্ছেন যে কোনো সময় কোনো বিপদ ঘটে যেতে পারে। কেউ ব্রেন স্ট্রোক করলো, হতে পারে না? পারে কি না? পারে। রাত্রিবেলাতে আপনার যে কোনো বিপদ হতে পারে, একা একই ঘুমানো নিষেধ। তাহলে কোনো পাড়া প্রতিবেশী কোনো ছেলে ডেকে এনে আপনার সাথে রেখে আপনি ঘুমাবেন। বলেন সুবহানাল্লাহ। এইবার দেখেন পঁচিশ নম্বর, ফজর নামাজের সময় মুখে পানি ছিটানো। ফজর নামাজ আজান হয়ে গেছে, এখন তো ওরা উঠে না, কি করবেন? ডাক দেওয়া যাবে না, হাত দিয়ে ধাক্কা দেওয়া যাবে না। রসুল বলছে তুমি পানি নেবে, পানি নিয়ে মুখে ছিটাবে। এই সুবহানাল্লাহ বলবেন না? বাবুর মা ডাকতেছে, বাবুর বাপ উঠবেন না, নামাজের সময় হয়ে গেছে। এই কবর দিব, কবর, আরেকটা ডাক দিব, তোর কবর দিব, তোর নামাজ, তোর নামাজ সহ ছুটাই দিব আমি। ঠিক না বলেন? তাহলে রসুল চালাকি শিখাই দিয়েছেন, বুদ্ধি শিখাই দিয়েছেন, কৌশল শিখাই দিয়েছেন। পানি নিবি, একটু এভাবে ছিটা মার, দেখি ওর ঘুমটা ভেঙে যায় কিনা। বলেন না সুবহানাল্লাহ। ডাকা যাবে না, শরীর দিয়ে ধাক্কা দেওয়া যাবে না, পানি ছিটাইতে বলছে, আপনি পানি ছিটাবেন। বলেন না সুবহানাল্লাহ। এটাই রসুলের সুন্নাহ।
তারপরে দেখেন ফজর, ছাব্বিশ নম্বর, ফজরের নামাজের পরে ঘুমানো যাবে না। ফজরের নামাজের পরে ঘুমানো, বাবার বেটা ফজরের নামাজ পড়ে বড় লোক দিছে একখান ঘুম। রসুল বলছে ফাইজা কুদিয়াতি সলাহ, নামাজ শেষ হয়েছে, ফান্তাশিরু ফিল আরদ, এখন জমিনে কাজ কর, বেড়ে যা, কাজ হয় বেড়ে যা। বলেন না সুবহানাল্লাহ। ফজর নামাজের পরে আর ঘুমানো যাবে না। সাতাশ নম্বর, সকালে কাজে বের হওয়া, এটা বরকত। সুবহানাল্লাহ পারবেন না? দলিল দিচ্ছি, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, যে লোকটা সকালে কাজে বের হবে, হে আল্লাহ তুমি তার কাজে বরকত দাও। এই জন্য দোকানপাট সকালে খুলবেন, ঈশা নামাজের পর বন্ধ করে বাড়িতে আসে এগুলো কাজ করবেন। বলেন না সুবহানাল্লাহ। আঠাইশ নম্বর, সালাত আদায় ও সফর ছাড়া রাত জেগে গল্প করা যাবে না। কেউ সফরে যাচ্ছে এটা স্বাভাবিক, কেউ হয়তো বা রাত বারোটার পরে তাহাজ্জুদ নামাজ পড়বে, রাত জেগে নামাজ পড়তেছে, এটা এটা চলবে। রাত্রিবেলায় নামাজ আদায় ছাড়া এবং সফর ছাড়া রাত্রিবেলায় গল্প গুজব করা যাবে না। বলেন না সুবহানাল্লাহ। আমার কথা কি বোঝা গেছে? না কথা বোঝা যায় নাই? তে কয়টা বিষয়ে কথা বললাম? আঠাশটি বিষয়। কয়টা বিষয়? আঠাশটা বিষয়। আপনি যে ঘুমাতে যাবেন কয়টা কাজ? জোরে বলেন, আঠাশটা কাজ। এবার এক থেকে রিভাইজ করতেছি, মনে রাখার চেষ্টা করবেন। এক, ঈশা নামাজের আগে অর্থাৎ মাগরিবের পরে ঘুমানো যাবে না, কারণ ঈশা নামাজ বাকি আছে। ঈশা নামাজের পরে কি গল্প গুজব আড্ডাখানা করা যাবে না, কারণ রাতটা দিয়েছি আল্লাহ কি ঘুমানোর জন্য। নাম্বার দুই, অজু করে ঘুমাতে হবে। কি করতে হবে? অজু করে ঘুমাতে হবে। নাম্বার তিন, বিছানাটা নিজে ঝাড়তে হবে। নিজে, ওই আপনার স্ত্রী যদি নেই করে থাকে আর আপনি ওই মুহূর্তে ঘুমালে ওখানে পিঁপড়ে আছে, তখন কি হবে? নিজের হাতে বিছানাটা ঝাড়বেন, ঝাড়ে ঘুমাবেন, এটাই সুন্নাহ। আচ্ছা, চার নম্বর, ডান কাঁধে ঘুমাবেন, এইভাবে হাত রেখে আপনি ঘুমাবেন, অথবা মুখটা উপরের দিকে আকাশের দিকে, পেটটা আকাশের দিকে এইভাবে ঘুমাবেন। ও শীত হয়ে ঘুমান অথবা ডান কাঁধে ঘুমান, উপর হয়ে ঘুমানো যাবে না, তাহলে ওই কাজটা করবেন না। হ্যাঁ, এবার এরপরে আসেন কাবার দিকে মুখ করে ঘুমানো। উত্তর দিকে যদি মাথা হয় আর মুখটা যদি এই আপনার ডান হাতে থাকে, মুখটা থাকবে কোন দিকে? পশ্চিম দিকে। তাহলে আপনার দেহটা, আপনার পাটা, আপনার বুকটা, আপনার পিঠটা সব কাবার দিকে। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, এবার রিভাইজ করে দিচ্ছি, শুনবেন। শোয়ার পর দোয়া পড়বে, বিছানায় শোয়ার পর দোয়া পড়বে। দোয়াটা যদি আল্লাহুম্মা বিসমি আমুতু ও আহিয়া, এটা যদি জানা না থাকে তাহলে বিসমিল্লাহির রহমানির আল্লাহর নামে আমার শোয়া। তাহলে দশ নম্বর, তাহলে কী হবে? তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এটা বলে আপনি ঘুমাই যাবেন। তারপরে একটা কাজ আছে, আল্লাহ তাআলা বলছে যে তুমি যদি ঘুমাতে যাচ্ছ আমার কালাম একটু তেলাওয়াত করো, আমার কালাম একটু তেলাওয়াত করো, ফেরেশতারা তোমাকে পাহারা দিবে। সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর, এটা যদি জানা থাকে, ছোট সূরা, সূরা ইখলাস মুখস্থ আছে, এটা পড়বেন, অথবা একটা ছোট সূরা সূরা নাস ফালাক জানা আছে, এটা পড়বেন। যার যেটা সূরা জানা আছে এটা পড়বেন, পরে ঘুমাবেন। যেহেতু কোরআন শরীফ তেলাওয়াত করা একটা অক্ষর কত নাকি দশ নাকি, তে কত, আপনি যদি এই মুহূর্তে মরে যান আপনি শহীদি দরজা পাবেন। কারণ আপনার কাজটা কি হয়েছে, রসুল মাফিক, সুন্নাত মাফিক। কথা কি বোঝা গেছে? এই অবস্থা যদি আল্লাহ আপনার জান কবজ করে নিয়ে যায়, আপনার মৃত্যু ভালো হবে, ঠিক কিনা? এবার আসেন, তারপর চলে গেল। ভয় পেয়ে উঠলে কিংবা করলে আপনি একটা দোয়া আছে সেটা পড়বেন, সেটা যদি না পারেন তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন। তারপরে আপনার শয়তান গিট দিবে, ওই গিটটা খুলবেন কেমনে? আপনি তাড়াতাড়ি করে আজান দিচ্ছে, তাড়াতাড়ি উঠবেন, উঠবেন তাহলে একটা গিট খুলে যাবে। দ্বিতীয় নম্বর গিটটা যদি উজু করেন খুলে যাবে। তৃতীয় নম্বর নামাজ যদি পড়েন তো তৃতীয় গিটটা খুলে যাবে। আপনি যদি নামাজ না পড়েন, শয়তান আপনার কাছে বসে থাকে যে নামাজ যখন আর পড়লো না, শয়তান শেষ পর্যন্ত আপনার কানে প্রস্রাব করে দিয়ে চলে যাচ্ছে। কথা কি বোঝা গেছে? এই যে পনেরো নম্বর, ঘুম থেকে উঠে দোয়া পড়তে হবে, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে যখন উঠবেন, এটা যদি জানা না থাকে কি পড়বেন বলেন? আলহামদুলিল্লাহ বলেন না জোরে, আলহামদুলিল্লাহ জি। তারপর দুই হাত ধুবেন, ঘুম থেকে উঠার পর দুই হাত ধুবেন, তারপর মেসওয়াক করবেন। তারপরে বাড়িতে বাড়িতে একা একই ঘুমাবেন না, বাড়িতে একা একই ঘুমাবেন না, বাড়িতে একা একই ঘুমাবেন না। মেহমান খাইতে সবাই চলে গেছে, দাওয়াত খাইতে সবাই চলে গেছে, বাড়ি একা একা একই ঘুমাবেন না। গ্রামের কোনো ছেলেকে ডেকে আনে ঘুমাবেন না, আবার মেয়ে আনে ঘুমাবেন না, ফের আবার সমস্যা হবে, এটা বুঝে নেবেন। ফজরের সময় কেউ যদি না উঠে কি করবেন? বুদ্ধিটা কি দিচ্ছে রসুল? পানি ছিটাবেন। কি করবেন বলেন না সুবহানাল্লাহ? পানি ছিটাবেন, পানি ছিটাবেন, ধাক্কা দিবেন না, ধাক্কা দিবেন না। রসুল বলছে পানি ছিটাতে, আর আপনি যদি কন কি কি ধাক্কা, তাহলে ওখানে রাগ দেখাইতেই পারে। রসুল যে বুদ্ধি দিছে, আপনি পানি ছিটাইবেন, ছিটাইতে ছিটাইতে যদি ওর ঘুম ভেঙে যায় তাহলে রাগ দেখাবে না, কারণ পানিটা হচ্ছে ঠান্ডা, ওর মেজাজটাকে ঠান্ডা করে দিবে। আপনি আর এমনি লোকটা গরম আর দিচ্ছেন একটু ধাক্কা, তো ডবল গরম হয়ে গেছে। কথা বুঝেন নাই? সুন্নাত মোতাবেক কাজ করতে গেলে কাজটা সহজ হয়ে যায় এবং এটার মধ্যে বরকত আছে, ঠিক কিনা বলেন? জি। সকালে উঠে ফজরের নামাজের পরে ঘুমাবেন না, কাজ করতে চলে যাবেন। আর পরে আপনি যখন ঘুম থেকে উঠবেন, কিছু দোয়া যদি না জানা থাকে আলহামদুলিল্লাহ পড়বেন। আজ এ পর্যন্তই। তবে কথাগুলো হচ্ছে ঘুমানোর আদব আঠাইশটি, এই আদবগুলো পুরাপুরি পালন করতে হবে।